গুরু বন্দে পুরুষোত্তম। কুমারখালীর মা গল্পচ্ছলে বলছেন ঠাকুরকে, রাজা শিবির আশ্রিত রক্ষণের গল্পটা খুব ভালো লাগলো। শ্রী ঠাকুর বালিশে ঠেস দিয়ে বসে সুপরি চিবোতে চিবোতে উৎসুক ভরে বললেন, বল তো শুনি, ওরা সকলেই শুনবে। কুমারখালীর মা বলছেন, শিবি ছিলেন এক বিরাট রাজা। তার রাজ্য ছিল বিতস্তা নদীর ধারে। রাজা শিবির সব সময় চেষ্টা কেমন করে প্রজাদের সুখী করা যায়। বিপন্ন হয়ে কেউ তার কাছে আসলে তখনই তিনি তার বিপদ মোচন করে দিতেন। যেমন দয়ালু ছিলেন, তেমনি আবার শাসকও ছিলেন ভালো। তাই দুষ্ট লোকে তাকে খুব ভয় করে চলত। রাজা খুব ধার্মিক ছিলেন। রাজ্যের কল্যাণের জন্য যাগযজ্ঞ অনেক করতেন। একদিন শিবি রাজা যজ্ঞ করছেন, এমন সময় একটা পায়রা ভয় পেয়ে তার কোলে এসে আশ্রয় নিল। তার পিছনে পিছনে এসে হাজির হলো একটা ক্ষুধার্ত বাজ পাখি। পায়রাটা প্রাণের ভয়ে কাঁপতে কাঁপতে রাজার কোলের ভিতর লুকিয়ে থাকলো, অর্থাৎ সে যেন রাজার আশ্রয় চাইছে এমন ভাব। রাজা পায়রাটাকে আদর করে কোলের ভিতর রেখে গায়ে হাত বুলাতে দিয়ে বললেন, ভয় কি বাছা, তুমি যখন আমার কাছে এসে পড়েছ আমি তোমাকে রক্ষা করব। এদিকে বাজ পাখি এসে পায়রাটাকে দাবি করলো, বলল, আমার শিকার, আমাকে ছেড়ে দিতেই হবে। রাজা হাসতে হাসতে বললেন, তা কি হয় বাপু, ও তো আমার আশ্রয় নিয়েছে, আশ্রিত রক্ষণ রাজার ধর্ম, আমি ওকে ছাড়ি কি করে? বাজ পাখিও নির্ভয়ে জবাব দিল, মহারাজ আপনি বিচারক, আপনি আপনার কাছে সুবিচার পাবার আশায় রাখি। ভগবান যেমন জীব সৃষ্টি করেছেন, তেমনি তাদের জন্য খাদ্যও সৃষ্টি করেছেন। গাছপালা, ঘাস, লতাপাতা, পশু পাখি ও মানুষ সবই ভগবানের সৃষ্টি। কিন্তু আপনি তো জানেন, পাখারি কীটপতঙ্গ ধরে খায়, বড় পাখিরা ছোট পাখিদের মাংস খেয়ে বেঁচে থাকে, গরু ছাগল লতাপাতা ঘাস খায়, আবার বাঘ ভাল্লুক সিংহ ওই গরু ছাগল হরিণের মাংস প্রাণ ধারণ করে। মানুষ সৃষ্টির সেরা জীব, তারা লতাপাতা, ঘাস, মাছ, পশু পাখি কোনোটাই বাদ দেয় না। যখন যা প্রয়োজন তখন তাই দিয়েই তারা ক্ষুধা মেটায় ও দেহ পুষ্টি করে। এটা প্রকৃতির নিয়ম। তাই ওর প্রতি দয়া করতে যে আপনি আমাকে আমার আহার হতে বঞ্চিত করেন কেন? রাজা ধীরভাবে বললেন, ওকে মেরে খাওয়া যেমন তোমার দেহ ধর্ম, ও আমার আশ্রয় নিয়েছে, তাকে বাঁচানো তেমনি আমার রাজধর্ম। তাই তুমি ওকে ছেড়ে দাও। আর তোমার ক্ষুধার শান্তির জন্য কোনো মাংস চাও বলো, আমি আনিয়ে দিই। বাজটা হেসে বলল, অন্য মাংস আমার রুচি নেই, তৃপ্তি হয় না। তাছাড়া অন্য মাংস জোগাড় করা সেও তো জীবহিংসা। একটাকে রক্ষা করার জন্য আর একটাকে মেরে ফেললা, সেটা কি রাজধর্ম? রাজা ভাবতে লাগলেন কি করা যায়। এদিকে বাজ পাখি তাড়া দিয়ে বলে, মহারাজ, ক্ষুধায় আমার প্রাণ যায়, আমি যদি আহার না পেয়ে আপনার সামনে মরে যাই, আপনার পাপ হবে, ধর্মহানি হবে। রাজা ব্যস্ত হয়ে জানতে চাইলেন, পায়রা ছাড়া আর কোন মাংস তোমার রুচি আছে? কি পেলে তুমি পায়রাকে ছেড়ে দিতে পারো বলো, আমি তাই দেব। বাজপাখি বলল, পায়রার বদলে আপনি যদি নিজের শরীরের মাংস কেটে আমায় খেতে দিতে পারেন, তবেই আমি পায়রা ছেড়ে দিতে পারি। রাজা শুনে আনন্দ হলো। হাজার হলেও তিনি পায়রাটাকে বাঁচাবার একটা পথ পেলেন। নিজের গায়ের মাংস কেটে দিয়ে যদি পায়রাটাকে বাঁচানো যায়, সেই বা মন্দ কি? চারিদিকে লোক হায় হায় করতে লাগলো। রাজা কিন্তু একটু ভয় পেলেন না। ছুরি দিয়ে নিজের উরুর মাংস কেটে দাড়িপাল্লায় একদিকে দিলেন, অন্যদিকে সেই পায়রা। কিন্তু যতই মাংস কাটছেন পায়রার ওজনের সমান হয় না। তখন তিনি আনন্দে নিজের পাল্লার উপর উঠে দাঁড়ালেন, অর্থাৎ নিজের সমস্ত শরীরটাকে বাজ পাখিকে খেতে দেবেন। সবাই আর্তনাদ করে উঠল, রাজা এ কি করলেন? একটা পায়রার জন্য মরতে বসলেন, আর পায়রাটাও কি বিশ্রী, হ্যাঁ, আর জায়গা পেলি না, বসবি তো বসবি, রাজার কোলে এসে বসলি, একটা পায়রার মরলে কি হয় রে? আর বাজ পাখিটাও বাহাদুরি, হয় পায়রা দাও, না হয় রাজার গায়ের মাংস কেটে দাও, সব সব যত সব অনাসৃষ্টি কাণ্ড। এইসব জটলা হচ্ছে, হঠাৎ একই হলো, দেখা গেল বাজ পাখির বদলে দাঁড়িয়ে দেবরাজ ইন্দ্র আর পায়রার জায়গায় স্বয়ং অগ্নিদেব। দুজনেই হাসি মুখে রাজাকে অভয় দিলেন। তাহার এসেছিলেন রাজাকে পরীক্ষা করতে। রাজা শিবি শুধু নাম যশের জন্য আশ্রিতকে রক্ষা করেন না, প্রাণের সঙ্গে ওই কর্তব্য পালন করেন। দেবতারা সন্তুষ্ট হয়ে রাজাকে আশীর্বাদ করে বর দিতে চলে গেলেন। সকলেই তাকে ধন্য ধন্য করতে লাগলো। জগতে তিনি চিরস্মরণীয় হয়ে থাকলেন। শ্রী শ্রী ঠাকুর এবং অন্য সবাই এই সময় এক মনে গল্প শুনছিলেন। গল্প শেষ হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো, তবে কোনো ভালোর ভালোই ভালো নয় যদি তা ইষ্টার্থী না হয়। ধরো একজন বিশ্বাসঘাতক তোমার আশ্রয় নিয়েছে, সে হয়তো বহু লোকের অনিষ্ট করে ফেলেছে। আশ্রিত রক্ষার অজুহাতে যদি তুমি তাকে ধরিয়ে না দাও এবং সংশোধন না করতে পারো, তাতে কিন্তু তার ওই পরিবেশের ক্ষতি করা হবে। এমনকি তোমার উপর যে যে কোনো সময় ছোবল মারতে পারে। তাই ন্যায় অন্যায়, ধর্মাধর্ম, পাপ পুণ্য বিচার করতে হয় ইষ্টার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার মাপকাঠিতে। ভীষ্ম যে দুর্যোধনের প্রতি কৃতজ্ঞতাবশত অস্থিবৃদ্ধির উদ্দাতা শ্রীকৃষ্ণের বিরুদ্ধে গেলেন, তাতে কিন্তু তার ধর্মের বিরুদ্ধাচারণই করা হলো। কারণ ধর্মের মূর্তি হলেন পরম পুরুষোত্তম ইষ্ট বা আচার্য, তাকে বাদ দিয়ে ধর্ম নেই। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই, নিজেদের হোক আর অন্যকেই হোক, সৎ শুদ্ধ করে তুলতে হবে আর অস্তিত্বের অনুচর্যার নিয়োজিত করতে হবে। আর এই হচ্ছে ধর্মদান ও ধর্ম পরিপালনের গোড়ার কথা। আবার ধর্ম হচ্ছে সবারই আশ্রয়। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।